আচ্ছা, ঠিক আছে। আপনার দ্বিতীয় প্রশ্নে আমি আসছি পরে, যে নিষিদ্ধের ব্যাপারটা। দেখুন, আপনি আপনারা যে বলছেন যে দুই বছরের মধ্যে এটা বাস্তবায়ন করবে কিনা বিএনপি, বিএনপি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সংস্কারের ব্যাপারে বলেছে যে ঐক্যমত হয়েছে, সেটা দুই বছরের মধ্যে বিএনপি সেটা বাস্তবায়ন করবে। যেটা সমস্যা হচ্ছে, আমি আমার আগের আলোচনায় বলছিলাম যে জামাত ঐতিহাসিকভাবে রাজনীতিতে ভুল সিদ্ধান্তগুলাই নেয়। সাতচল্লিশে নিয়েছে, একাত্তরে নিয়েছে, ছিয়াশি সালে,
তাহলে আপনারা মন্ত্রী পরিষদে কেন তাদেরকে বসিয়েছিলেন? আপনারা দুই হাজার একের সালে কেন তাদের মন্ত্রী পরিষদে বসিয়েছিলেন?
শুনেন, ছিয়াশিতে ছিয়াশিতে আমি শেষ করি, আচ্ছা আমাকে বলতে দেন। ছিয়াশিতে এরশাদের অধীনে নির্বাচনে গিয়েও তারা ভুল করেছে, তারা ছিয়ানব্বই ভুল করেছে এবং চব্বিশেও তারা মারাত্মক ভুলের দিকে যাচ্ছে। তারা যেটার ডাক দিয়েছেন বা যেটা বলছেন যে নির্বাচন তারা করবেন না, বা এবং জামাতের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব বলছেন যে তিনি তারা নির্বাচন বর্জনই করবেন না, নির্বাচন হতেও দেবেন না। এই ধরনের অ্যাগ্রেসিভ উগ্রতা এবং এক ধরনের কি বলা যায় মারমুখী অবস্থান আমরা সাধারণত দেখি যে ধর্মীয় দলগুলোর মধ্যেই তারা বক্তৃতা উঠলেই মেরে ফেলবো, কেটে ফেলবো, গুলি করে ফেলবো, বিপ্লব করে ফেলবো, একেবারে শরিয়া আইনের জন্য কাতল করে ফেলবো। তারা আফগানিস্তান, সিরিয়া, সোমালিয়া ইত্যাদি বানানোর স্বপ্ন দেখেন, সেটা তারা দেখতেই পারেন।
না, মেরে ফেলবো কেটে ফেলবো বলে নাই, আমার মনে হয় না এটা তারা বলছে।
ওই ওইটা এক কথাই হলো, ওইটা ঘুরে ফিরে তো এক কথাই হলো। আপনি নির্বাচন করতেও দেবেন না, নির্বাচনে আপনার ভালো না লাগে আপনি বর্জন করতেই পারেন, কিন্তু জনগণ যদি নির্বাচন চায় আপনাকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে অথবা আপনি বাধা দিবেন না। এখন আমি কেন সেই ঐতিহাসিক ভুলটা জামাত ইসলামী আবার করতেছে এবং তার ফলাফলটা কি হতে পারে আমি আপনাকে একটু বলি। ধরেন আপনি তারা নির্বাচনে গেল না, খুব স্বাভাবিক তারা নির্বাচন প্রতিহত করার চেষ্টা করবেন। প্রথমত হচ্ছে তাদের সাংগঠনিক সেই ক্ষমতা নেই, সারা দেশে তারা নির্বাচন প্রতিহত করবেন, হয়তো চার পাঁচটা জেলায় তারা বিশৃঙ্খলা করবেন, এটা আমি স্বীকার করি, কিন্তু সারা বাংলাদেশে ওভারঅল যে গণভিত্তি, এটা সেই ক্ষমতা জামাতের নেই এখনো। এখন তারা যদি এটা করেন তার বিপরীতে কি হতে পারে, ইতিহাসের পুনরাবৃত্তি হবে কিনা? Now come to the main point. উনিশশো একাত্তর সালে কলকাতায় কিন্তু বাঙালিরা অফিস খুলেছিল, একাত্তর সালে কলকাতায় ট্রেনিং হয়েছিল, বাঙালিদের ট্রেনিং দেওয়া হয়েছে, অস্ত্র হাতে নিয়ে তারা দেশে প্রবেশ করে হানাদার বাহিনীকে প্রতিহত করেছিল।
হুম।
ইতিমধ্যেই কলকাতায় একটি দলের অফিস খোলা হয়েছে।
হুম।
You cannot deny any possibility. Training হয়তো একাত্তরের মতো আবারও শুরু হতে পারে এবং আবারও হয়তোবা সেই একাত্তরের মতো সশস্ত্র।
আপনি আপনি কিভাবে দেখছেন? আ আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
আমার দেখা এবং না দেখায় কিছু যায় আসবে না। আপনি যখন পরিস্থিতি সৃষ্টি করবেন, মানুষ তার নিজের অস্তিত্ব রক্ষার জন্য অনেক কিছুই করতে পারে। কাজেই আমরা দেশটাকে ধ্বংস তো একাত্তরেই আমরা অনেক জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল, আমরা স্বাধীনতা এনেছিলাম।
সেই আমরা পুনরাবৃত্তি আমি আমি ব্যক্তিগতভাবে দেখতে চাই না, কারণ ইতিমধ্যেই কলকাতায় অফিস খোলা হয়েছে। আমি শুনেন, some reaction you will not observe overnight. It will take time. It will make an environment go forward gradually, and once it will make the implementation stage outcome. আপনাকে সেটা মনে রাখতে হবে। আমি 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 বলছি, আমি আমি শুনেন, আপনি মনে করেন আমি আমি সমর্থন অবশ্যই করি না, বাট আপনাকে মনে রাখতে হবে, বিয়ার ইন মাইন্ড, আওয়ামী লীগের এখনো দুই কোটি সমর্থক আছে বাংলাদেশে।
না, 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 আমার প্রশ্ন আমার প্রশ্ন যে আপনি সমর্থন করেন কিনা? আপনি সমর্থন করেন কিনা যে আওয়ামী একটা নিষিদ্ধ দল
আপনি অপরাধ করেছে না হয়, সারা বাংলাদেশে আওয়ামী লীগের কমিটিতে ছিল, জেলা কেন্দ্রীয় কমিটিতে মনে করেন এক হাজার জন মানুষ, তিনটি নির্বাচনে তিন তিনে নয়শো জন এমপি অপরাধ করেছে, দুর্নীতি করেছে। আপনি খেয়াল করুন, জেলা কমিটি, সবগুলা জেলা কমিটি, উপজেলা committee, union committee, ward committee, সব মিলিয়ে আমি ধরলাম এক লক্ষ মানুষ ভাই অপরাধ করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে। এদেরকে হ্যাঁ সমর্থন করেছে আওয়ামী লীগ, এটাও অপরাধ, সমর্থন করাটা অপরাধ। কিন্তু যে মানুষগুলো এখানে থেকে গিয়েছে, আপনি জোর করেই তাদেরকে দাবিয়ে রাখতে পারবেন না। আপনি দেশটাকে ধ্বংস করতে পারবেন, দেশে হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি শুরু করবেন, গৃহযুদ্ধ শুরু হতে পারে। এবং গৃহযুদ্ধ হওয়ার মতো আমাদের ভৌগোলিক অবস্থার প্রেক্ষাপট বিবেচনা করে আমাদের চারিপাশে কিন্তু আরেকটি দেশ পরিবেষ্টিত, যেটাকে সমর্থন করছে সেই ফ্যাসিবাদী গোষ্ঠীকে সমর্থন করছে সেই পার্শ্ববর্তী রাষ্ট্রটা। তারা চাইবেই আপনার এখানে গণতন্ত্র যেন স্থিতিশীল না হয়। গণতান্ত্রিক ব্যবস্থায় আপনার যদি ত্রুটি থাকে, গণতন্ত্র যদি আপনার দেশে রান না করতে পারে, তাহলে তাদের জন্য সুবিধা। কিছুদিন পরে আবার সরকার পরিবর্তন হবে, আবার
তা তা তাহলে সেই সেই গ সেই গণতন্ত্র সেই গণতন্ত্র রান করানোর জন্য একটা গণহত্যাকারী দলকে আবার নিয়ে আসতে হবে?
না, আমি আমি তো সেটা বলিনি, দাঁড়ান দাঁড়ান, আমি আমি তো সেটা বলি, আমি তো বলছি আপনাকে নির্বাচন করতে হবে। এখন আপনি যদি এই পিআর পদ্ধতিতে যান, প্রতি ছয় মাস অন্তর অন্তর সরকার পরিবর্তন হবে। বিলিভ মি, কোন দল উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত কোন রাজনৈতিক দল ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট পায়নি।
যেমন নেপালে কয়দিন পর, পর সরকার পরিবর্তন হয়।
এক্স্যাক্টলি উনিশশো একাত্তর সাল থেকে আজকে তেপ্পান্ন বছর পরে দুই হাজার পঁচিশ সালে আমি কথাটা বলছি, এখন পর্যন্ত কোনো দল ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট পায়নি। তা আপনি যে পিআর পদ্ধতিতে যাবেন, পরের দিন শুরু হবে কি, এই দল বলবে আমাকে মন্ত্রিসভায় দশটা পদ দিতে হবে, ওই বলবে আমাকে মন্ত্রিসভায় পাঁচজন দিতে হবে, না দিলে আমি যেমন আমি সমর্থন প্রত্যাহার করে নিচ্ছি। নো, এইরকম দোদুল্যমান অবস্থায়, ভাইব্রেটরি অবস্থায় যদি একটি সরকার চলতে থাকে, সেই দেশে স্ট্রং হোল্ড আপনি বিদেশিদের সাথে ইনভেস্ট ইনভেস্টরদেরকে আকর্ষণ করার ক্ষেত্রে, তাদেরকে এখানে ইনভেস্ট করার ক্ষেত্রে আপনি উৎসাহিত করতে পারবেন না, এবং দেশের জন্য আপনি লং টার্মে একটি ক্ষতি নিয়ে আসছেন। আবারও বলছি, জামায়াতে ইসলামী স্রোতের বিপরীতে ইতিহাসের কালো অধ্যায়ের দিকে হাঁটছে। নির্বাচন আপনি করতে দেবেন না। Who give you this right? জনগণ নির্বাচন করতে চায়, আপনি নির্বাচন হতে দেবেন না। এটা তো জঙ্গিদের কাজ, আফগানিস্তানের সেই সেই মৌলবাদীদের কাজ।
সিরিয়ার, সোমালিয়ার, ইরাকের সেই জঙ্গিদের কাজ। আপনি সেই জঙ্গিদের কাজ কেন বেছে নিচ্ছেন? তাহলে আপনি খেয়াল, গভীরভাবে খেয়াল করুন, দেশটাকে কিন্তু গভীর সংকটে। এই নির্বাচন না হওয়ার মানে মনে রাখবেন, দেশ দীর্ঘমেয়াদে গৃহযুদ্ধের দিকেও যেতে পারে। এই নির্বাচন যদি না হয় সময় মতো, দেশ গৃহযুদ্ধের দিকে যেতে পারে এবং একাত্তরের মতো আরেকটি সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়ার সম্ভাবনাও কিন্তু শুরু হয়ে যেতে পারে। এবং সেই যুদ্ধে নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন, আজকে যারা বলছেন নির্বাচন করতে দেবেন না, তাদেরকে পরাজিত হতেই হবে। একাত্তরে তাদের পরাজয়ের পর বঙ্গবন্ধু তাদেরকে ক্ষমা করেছিল। নিশ্চিত থাকুন, একাত্তরে ত্রিশ লক্ষ খুন হয়েছে কিনা আমি জানি না, এক্স্যাক্টলি সংখ্যাটা হয়তো ত্রিশ লক্ষ হবে না, একটু কম হতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু যদি এরকম পরিস্থিতি এখন সৃষ্টি হয়, সেই ত্রিশ লক্ষ খুন হতেই পারে। আমরা অনুরোধ করব, দেশকে বিপদের মধ্যে ফেলবেন না। অনেক ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, এবং এই যে ছাত্রদেরকে ভুল বোঝানো হচ্ছে, তাদের যে বয়স, তাদের যে ম্যাচুরিটি, তাদের যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল, তারা যাদের দ্বারা প্ররোচিত হচ্ছে, যারা তাদেরকে প্রমোট করতেছে, অ্যাক্সিলারেট করতেছে, ফ্যাসিলিটেট করতেছে, ফান্ডিং করতেছে, they are always running against the history. They are the contributor of the black history of our history. আপনারা ব্ল্যাক হিস্ট্রির দিকে যাবেন না। Without democratic process and democratic stability, you cannot run a country in a peaceful way. We have to understand this very carefully, please. জামাতে ইসলামীকে বলবো, তারা যদি মনে করে যে তাদের রাজনৈতিক যে দেন দরবার আছে, যে আমাকে এতটা আসন ছেড়ে দিতে হবে, ওইটা ছেড়ে দিতে হবে, তারা করেছিল, বাজারে এসেছে, ওইটা বিএনপি বলছে না, জনগণের কাছে যাও, people will decide how how many seat you deserve. B N P পরিচ্ছন্ন রাজনীতি করে, অতীতেও করেছে, এখনো করছে, ভবিষ্যতেও বিএনপি পরিচ্ছন্ন রাজনীতিতেই বিশ্বাস করে এবং সেটাই পরিচালিত হবে। ইয়েস, তারপরেও আমি বলছি না বিএনপি একেবারে দোয়া তুলসী পাতা, রাষ্ট্র পরিচালনা করতে গেলে একটি দলের দোষ ত্রুটি থাকতেই পারে। অতীতের ভুলের অভিজ্ঞতাকে অর্জন করে বিএনপি ভবিষ্যতে সুন্দর, সুখী, সমৃদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দেবে, এটি আমরা প্রত্যাশা করি। আসি আপনার দ্বিতীয় প্রসঙ্গে, আপনি যে বলছেন নিষিদ্ধের কথাটা, দেখুন আপনি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছেন কোনটা, প্রকাশ্য না গুপ্ত? কোনটা নিষিদ্ধ করেছেন?
গুপ্ত বইলা কিছু আছে, গুপ্ত তো এগুলো আপনারা মুখে মুখে বলেন, এখন আর গুপ্ত নাই।
গুপ্ত তো এখন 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 গুপ্তটা তো গুপ্তটা তো এখন এখন প্রকাশিত।
শোনেন অধ্যাপক জামান, গুপ্ত না না না,
আপনি গুপ্তভাবে বলে বল ছাত্রলীগে ছিলেন, এখন বলছেন আপনি ছাত্র শিবির করেন, তাহলে গুপ্ত হলো না?
আরে অধ্যাপক জামান, আওয়ামী লীগের আমলে তো গুপ্ত না থেকে উপায় ছিল না, সিকিউরিটির জন্য গুপ্ত থাকতে হয়েছে, এখন তো আর গুপ্ত না।
Okay, yes, in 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 some point I am not denying completely, I am with you, but bear in mind বিএনপির ষাট লক্ষ নেতাকর্মী মামলার আসামি ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার জেলে গিয়েছে, বেগম খালেদা জিয়া জেলে গিয়েছে, আপুস তো করেনি বিএনপি।
আপনি বলবেন গুপ্ত ছাত্রলীগের হয়ে কিছু করেছে তাদের স্বার্থ আদায়ের জন্য। আপনি তার মানে কি হলো, আপনার আদর্শ কি থাকলো? তাহলে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী তারা তো গুপ্ত আওয়ামী লীগে যায়নি, তারা তো প্রতিবাদ করেছে, রাজপথে গুম হয়েছে, ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, মেয়েকে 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 ফোনের মধ্যে রেখে মেয়েকে ফোনের মধ্যে রেখে বাবাকে গুলি করে হত্যা করেছে।
জামাতকে ফাঁসি দিয়ে
এমন বিভৎস নৃশংস জঘন্য বর্বরতা এদেশের মানুষ দেখেছে আওয়ামী ফ্যাসিবাদীর সময়। বিএনপি তো আপোষ করেনি,
আপোষ।
ভিক্ষার ঝুলি নিয়ে যায়নি যে তোমরা আমাকে আওয়ামী লীগের স্থান দাও নিরাপত্তার জন্য। কেন আজকে আপনারা সেই কথা বলছেন? আপনি গুপ্ত ছিলেন ওই দলে, দলে থেকে অপরাধ করেছেন। আবরার হত্যা এখন বের হয়ে আসতেছে, গুপ্ত ছাত্রলীগের জড়িত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রীদের নির্যাতনে বের হয়ে আসছে, গুপ্ত শিবিরের যারা ছাত্রলীগে ছিল তারা জড়িত। তাহলে আপনি এই সত্যগুলোকে অস্বীকার করবেন কি করে? ইয়েস, আমি তারপরে আমি ডিনাই করছি না, কিছু কিছু ক্ষেত্রে পরিস্থিতিটা এমন ছিল আপনি যদি শিবির করেন আপনাকে মেরে ফেলবে, জীবনের নিরাপত্তার খাতিরে হয়তো দুই এক জায়গায় হয়, দুই এক জায়গায় হয়েছে
অধ্যাপক জামান, বিএনপি জামাত উভয়েরই এই সমস্যা ছিল, মানে
ছিল, কিন্তু বিএনপির তো কেউ যায়নি, বিএনপির তো কেউ যায়নি আওয়ামী লীগে গুপ্তভাবে থাকতে। জামাত কেন গিয়েছে?
এর কৌশল হয়তো বা।
What is কৌশল না অপকৌশল? আপনি আর একটা উপসর্গ যোগ করেন ভাই কৌশলের পূর্বে। বাংলা ব্যাকরণ তো ভুলে গেছি অনেক আগেই, ফিজিক্স পড়ছি, অ্যাপ্লাইড কম্পিউটিং পড়ছি, অপটা যোগ করেন না আগে। অপকৌশল, এটা কৌশল নয়, এটা অপকৌশল, বুঝতে পারছেন? এটা হচ্ছে অপকৌশল। আপনি রাজনীতিতে ইয়েস, তারপরেও আমি ডিনাই করছি না যে একেবারেই সবাইকে ঢালাওভাবে আমি দোষারোপ করছি না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো তার জীবনের নিরাপত্তাও ছিল বা হলে সিটটা পাওয়ার প্রয়োজন ছিল। সে হয়তো দরিদ্র পরিবারের সন্তান, তার হলে সিট না হলে তার এত টাকা দিয়ে ঢাকা শহরে মেসে থাকার মতো তার ক্ষমতা ছিল না, এরকম দুই একটা কেস আছে। কিন্তু আপনি তাহলে এই কাজ করলেন, বিএনপির নেতা তো করেনি, তাহলে আপনার পার্থক্যটা কিন্তু এই জায়গায় করতে হবে। কাজেই আপনি ছাত্র রাজনীতি আবার ডাকসু নির্বাচন ঘোষণা করছেন, আপনি দেখেন কিরকম যে দ্বিচারিতা। এবং একটি দলের পক্ষে আমার ভাই একটু আগে ডক্টর এ আর খান সাহেব বলছেন যে প্রশাসন বিএনপির হয়ে গেছে, উনি কোথায় এই তথ্য পেলেন? আইনস্টাইনের রিলেটিভিটি থিওরি না স্টিফেন হকিংসের ব্ল্যাক হোল থিওরি, আমি জানি না উনি কোথায় পেয়েছেন। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন ঘোষণা করা হয়, আবার বলা হয় প্রকাশ্যে আপনি রাজনীতি করতে পারবেন না। সেই ছাত্রদলের কমিটি ঘোষণার পরে ছয়শো তিরানব্বই জনের মধ্যে যে সাতজনের বিরুদ্ধে সম্ভবত অভিযোগ পাওয়া গেছে, বিএনপি তদন্ত করেছে, বহিষ্কার করেছে, বিএনপি পরিচ্ছন্ন রাজনীতি করে। কিন্তু ছাত্রলীগের প্রমাণ সহ দিয়েছে এই সাদিক কায়েম ছাত্রলীগে থেকেছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি ছাত্রলীগে থেকেছে। কই আপনারা কি বহিষ্কার করেছেন? ছাত্র শিবির কি বহিষ্কার করেছে? করেনি। কাজেই আপনি মনে রাখবেন, বিএনপি, আমি আবারও দায়িত্ব নিয়েই বলছি, আমি উনচল্লিশ বছর থেকে এই বিএনপির রাজনীতি করি, একজন বিএনপির কর্মী।
বিএনপি তারও একেবারেই আমি আমি ওই সকল ওই ওই তুতা পাখির মতো কথা বলতে পছন্দ করি না। ইয়েস, বিএনপিরও সমস্যা আছে, বিএনপি কিন্তু বিএনপিকে যখনই ভুল ধরিয়ে দেয় সাংবাদিকরা, যখনই টার্গেট করে বা কোনো জায়গায় দেখে যে ভুল হচ্ছে, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিচ্ছেন, দল থেকে বহিষ্কার করছেন, সংশোধন করছেন, কমিটি বাতিল করছেন এবং নির্দেশনা দিচ্ছেন। কারণ বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। আপনি বিএনপিকে জয়লাভ হয়ে যাবে, শুনেন, what is the motive of or what is the purpose of your reform? To to reform the society, তাই তো? নাকি আপনার রিফর্মের পারপাসটা হচ্ছে বিএনপির ক্ষমতায় যাওয়া বন্ধ করা, বিএনপির সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পথে একটা ব্যারিয়ার ফেলে দেওয়া? আপনার কি রিফর্মের উদ্দেশ্য হচ্ছে এটা? No, then the politics will not be fair.
জি, ধন্যবাদ।
আপনার রিফর্মের উদ্দেশ্য হচ্ছে সমাজ সংস্কার করা, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম করা, নির্বাচন ব্যবস্থাকে রিফর্ম করা, জুডিশিয়ারিকে রিফর্ম করা, পুলিশিংকে রিফর্ম করা, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে এডুকেশনাল সিস্টেমকে রিফর্ম করা। আপনার এটি হচ্ছে রিফর্মের কাজ। রিফর্মের কাজ নয় আরেক দল ক্ষমতায় চলে যাবে তাকে আটকিয়ে দাও, তার পথ বন্ধ করে দাও, এটার নাম রাজনীতি নয়। আপনি আলোচনায় আসতে হবে, জনগণ যেটা চায় সেটাকেই মেনে নিতে হবে। ইয়েস, তারপরে আমি বলছি, মনে করেন আপনি আপনার যুক্তিতে পিআরটাই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা, let's go ahead, let's go ahead, put it on your manifesto, go to the people, go to the voter, and the voter will decide whether they will accept P R system or not. You have no right to impose a system by force. You have no right to impose a system without the people concerned. আপনাকে এটা মনে রাখতে হবে। আপনি জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে জোর করে বলবেন আমি পিআর চাই, নো, জনগণ চায় কিনা জনগণের কাছে যান। আপনি জনগণের কাছে যাবেন না, আপনি গুপ্ত রাজনীতি করবেন, আপনি নির্বাচন মানবেন না, আপনি তাহলে নির্বাচন না হলে একটা দেশ চলে কিভাবে?
না।
তাহলে তো আপনি সমাজতন্ত্র চান, তাহলে আপনি সমাজতন্ত্র চান, কমিউনিজম চান, আপনি চান বিপ্লব চান, আপনি আফগানিদের আফগানি শাসন ব্যবস্থা চান, আপনি শরিয়া আইনের শাসন চান, আপনি বিপ্লব চান, তাহলে বলেন সরাসরি আপনি বিপ্লব চান।
না, তারা বলতেছে জনগণ জীবন দিয়েছে।
নির্বাচন দেখুন, আমরা কিন্তু গভীর সংকটে পড়তেছি। আমি বলতেছি, আমি কেন বলতেছি এই কথাটা, আমি আমি এই যে বিশেষ করে আরেকটি দলের তাদের সংগঠিত হওয়া, কলকাতায় অফিস খোলা, কোনো কিছুর জন্য আমাদের দেশের জন্য কিন্তু ভালোভাবে যাচ্ছে না। We need to be very careful. If আমরা এই নির্বাচনটা করতে না পারি, দেশ কিন্তু গভীর সংকটে পড়বে এবং দীর্ঘমেয়াদী সংকটে পড়বে, খেয়াল রাখবেন। কিন্তু আমাদের নির্বাচন হতেই হবে, গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতেই হবে।
জি, ধ- ধন্য
ডক্টর ইউনূস সাহেব আজকে দেখলাম বলছেন যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে আমরা প্রস্তুত। অতীতের মতো ভুল করবে না জামাত ইসলামী, আমরা বিশ্বাস করি। তারা নির্বাচনে আসবে, মুক্ত মন নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ ডিসাইড করবে।
আমরা
এবং আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, শেষ করবো এটা বলে, সরি আমি শেষ করছি।
Let us decide first, let us agree for disagree, that is the motto of democracy. ধন্যবাদ।
জি, আমরা এক মিনিট এক মিনিট করে আমরা শেষ পর্যায়ে আছি, এক মিনিট এক মিনিট করে আবার শুনবো। প্রফেসর খান, মনে করেন যে আপনি আওয়ামী